আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের কাছে একটি ঘটনা তুলে ধরব যে হামজা ও ওমর রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণের সময় তার পরবর্তী ঘটনা। ষষ্ঠ নবীর বয়সের শেষ দিকে জিলহজ মাসের কোনো একদিনে সাফা পাহাড়ের পাশ দিয়ে যাবার সময় আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম অশ্লীল ভাষায় গালিগালাজ করল। তাতে তার কোনো ভাবান্তর দেখতে না পেয়ে আবু জাহেল একটি পাথর ছুঁড়ে রাসূলের মাথায় আঘাত করল। তাতে তার মাথা ফেটে রক্তধারা প্রবাহিত হতে থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে সবকিছু সহ্য করলেন। আবু জাহেল তার অতঃপর কাবা গৃহের নিকট গিয়ে তার দলবলের সাথে বসে উক্ত কাজের জন্য গৌরব জাহির করতে থাকলো। আব্দুল্লাহ বিন জুদআনের জনৈক দাসী সাফা পাহাড়ের উপরে তার বাসা থেকে এ দৃশ্য অবলোকন করল। ওই সময় হামজা বিন আব্দুল মুত্তালিব মৃগহা থেকে তীর ধনুকে সজ্জিত অবস্থায় ঘরে ফিরছিলেন। তখন উক্ত দাসীর নিকট সব ঘটনা শুনে রাগে অগ্নিশর্মা হয়ে ছুটলেন আবু জাহেলের খোঁজে। তিনি ছিলেন কুরাইশগণের মধ্যে মহাবীর ও শক্তিশালী যুবক। তিনি গিয়ে আবু জাহেলকে মসজিদুল হারামে দেখতে পেলেন এবং তীব্র ভাষায় তাকে গালি দিয়ে বললেন, হে গুহদ্বার দিয়ে বায়ু নিঃসরণকারী, অর্থাৎ হে কাপুরুষ, তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ, অথচ আমি তার দ্বীনের ওপর আছি। বলি তার মাথায় ধনুক দিয়ে এমন জোরে আঘাত করলেন, সে দারুণভাবে যমজ হয়ে রক্তাক্ত হয়ে গেল। তখন আবু জাহেল বনু মাখজুম গোত্র এবং হামজার বনু হাশিম গোত্র পরস্পরের বিরুদ্ধে চড়াও হলো। এমতা অবস্থায় আবু জাহেল নিজের দোষ স্বীকার করে নিজ গোত্রকে নিরস্ত করল। ফলে আসন্ন খুনাখুনি হতে উভয় পক্ষ বেঁচে গেল। বলা বাহুল্য, হামজার এই ইসলাম কবুলের ঘোষণাটি ছিল আকসিম ও ভাতিজার প্রতি ভালোবাসার টানে। পরে আল্লাহ তাআলার অন্তরে ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং তিনি নির্যাতিত মুসলমানদের জন্য শক্তিশালী ও নির্ভরযোগ্য স্বরূপ আবির্ভূত হন। ওমরের ইসলাম গ্রহণের পর হামজা ইসলামে গ্রহণের মাত্র 3 দিন পরেই আল্লাহ অপার অনুগ্রহ আরেকজনকে কুরাইশ বীর ওমর ইবনুল খাত্তাব আকস্মিকভাবে মুসলমান হয়ে যান। অবশ্য এটি ছিল রাসূলের বিশেষ দোয়ার ফসল, কেননা তিনি খাসভাবে দোয়া করছিলেন, হে আল্লাহ, ওমর ইবনুল খাত্তাব অথবা আমর ইবনু হিশাম, আবু জাহেল, এই দুজনের মধ্যে তোমার নিকট যিনি অধিকতর প্রিয়, তার মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করো। পরের দিন সকাল তিনি এসে ইসলাম গ্রহণ করলেন এবং কাবা গৃহে গিয়ে প্রকাশ্য সালাত আদায় করলেন। অতঃপর ওমর ইসলাম গ্রহণের ফলে প্রমাণিত হলো যে তিনি ছিলেন আল্লাহর নিকট অধিকতর প্রিয়।
ওমর ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃত মানুষ এবং পিতৃ ধর্মের প্রতি অন্ধ আবেগ পোষণকারী। একই কারণে তিনি ছিলেন ইসলামের একজন বিপজ্জনক শত্রু। সেই কারণে একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তরবারি নিয়ে রওনা হলেন। পথিমধ্যে নুআইম বিন আব্দুল্লাহর সঙ্গে দেখা হলো, যিনি তার ইসলাম গোপন রেখেছিলেন। তিনি বললেন, কোথায় চলছো ওমর? তিনি বললেন, আমি এই বিধর্মী মোহাম্মদকে উদ্দেশ্য বেরিয়েছি। এই ব্যক্তি কুরাইশদের মধ্যে ঐক্য সৃষ্টি করেছে, তাদের জ্ঞানীদের বোকা করেছে, তাদের ধর্মে দোষারোপ করেছে, তাদের উপাস্যদের গালি দিয়েছে। অতঃপর আমি তাকে হত্যা করব। নুয়াইম বললেন, তাকে হত্যা করো বনু হাশেম ও বনু জোহরা থেকে কিভাবে রক্ষা পাবে? ওমর বললেন, তুমি দেখছি পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করে বেদিন হয়ে গেছো। নুয়াইম বললেন, আমি কি তোমাকে একটি আশ্চর্যজনক ঘটনা দেব না? ওমর বললেন, কি খবর? নুয়াইম বললেন, তোমার বোন ও ভগ্নিপতি বেদিন হয়ে গেছে এবং তারা তোমার ধর্ম পরিত্যাগ করেছে। এতে ওমর আত্মসম্মানে ঘা লাগছে এবং ক্রোধে অগ্নিশর্মা হয়ে বোনের বাড়ির দিকে ছুটলেন। হযরত খাব্বাব ইবনুল আরত ওই সময় ঘরের মধ্যে গোপন স্বামী স্ত্রী কোরআনের সূরা তোহা এর তালিম দিচ্ছিলেন। ওমরের পদশব্দে হতচকিত হয়ে তিনি ঘরে এক কোণে লুকিয়ে যান। ওমর ঘরে ঢুকে বললেন, শুনলাম তোমরা দুজন বেদিন হয়ে গেছো। ভগ্নিপতি সাঈদ বললেন, হে ওমর, যদি আপনার ধর্ম ছাড়া অন্য ধর্মের সত্য নিহিত থাকে তবে সে বিষয়ে আপনার রায় কি? এ কথা শুনে ওমর তেলে বেগুনে জ্বলে উঠে ভগ্নিপতির ওপর ঝাঁপিয়ে পড়লেন এবং ওই তাকে নির্মমভাবে প্রহার করতে থাকলেন। তখন বোন ফাতেমা তাকে স্বামীর থেকে পৃথক করে দিলেন। এতে ওমর ক্ষিপ্ত হয়ে বোনের গালে জোরে চপটাঘাত করলেন। তাতে ভোরের মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেল। সঙ্গে সঙ্গে বোন তেসরি কণ্ঠে বলে উঠলেন, হে ওমর, তোমার ধর্ম ছাড়া যদি অন্য ধর্ম সত্য থাকে। বলে তিনি স্বেচ্ছা কণ্ঠে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করলেন। আর রাকিয়া বললেন, আমরা ইসলাম কবুল করেছি এবং আমরা আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান এনেছি। এখানে তোমার যা খুশি করো। বোনের রক্তাক্ত চেহারা দেখে এবং তার মুখ দীপ্ত সাক্ষ্য শুনে ওমরের মধ্যে ভাবান্তর দেখা দিল। তিনি লজ্জিত হলেন, দয়াদ্র কণ্ঠে বলেন, তোমাদের কাছে পুস্তিকাটা আছে, ওটা আমাকে একটু পড়তে দাও। বোন সরস বললেন, তুমি অপবিত্র, কি কিতাব পবিত্র ব্যক্তি ভিন্ন স্পর্শ করতে পারে না। ওঠো, গোসল করে এসো। ওমর তাই করলেন। অতঃপর কোরআনের উক্ত খণ্ডটি হাতে নিয়ে তোহা সূরা পড়তে শুরু করলেন। যখন 14তম আয়াত পাঠ করে বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমি ব্যতীত আর কোনো ইলাহ নেই, অতঃপর তুমি আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত আদায় করো। এই আয়াতে পাঠ করে ওমর যখন বলে উঠলেন, কতই না সুন্দর, কতই না মর্যাদাপূর্ণ এই বাণী, তোমরা আমাকে মুহাম্মাদের কোথায় বাঙ্গলে দাও। তো ওমরের কয়েক কথা শুনে খাব্বাব গোপনে স্থান থেকে তরিকা বেরিয়ে এসে বললেন, সুসংবাদ গ্রহণ করো হে ওমর, আমি আশা করি গত সুসংবাদ গ্রহণ। আমি আশা করি বৃহস্পতিবার রাতে আল্লাহ রাসূল যে দোয়া করেছিলেন তা তোমার শানে কবুল হয়েছে। চলো, আল্লাহ রাসূল সাফা পাহাড়ের পাদদেশের বাড়িতে অবস্থান করেছেন। যথাসময়ে কোষবদ্ধ তরবারি সহ ওমর সেখানে উপস্থিত হলেন। তাকে তরবারি সহ দেখে হামজা রাদিয়াল্লাহু তাআলার এর নেতৃত্ব সবাই তাকে মোকাবিলার জন্য প্রস্তুত হয়ে গেলেন। হামজা সবাইকে আশ্বস্ত করে বললেন, তাকে স্বচ্ছন্দে আসতে দাও, যদি সে স্বচ্ছন্দা নিয়ে এসে থাকে তাহলে ভালো, নইলে তরবারি দিয়ে তার ফয়সালা করা হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতর থেকে বেরিয়ে এসে ওমরের জামার কলার বা তরবারি খাপ ধরে জোরে টান দিয়ে বললেন, ওয়ালিদ বিন মুগীরা মতো অপ্রশস্ত শাস্তিপ্রাপ্ত না হও পর্যন্ত কি তুমি বিরত হবে না? অতঃপর আল্লাহর নিকট প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, এই যে ওমর, হে আল্লাহ, তুমি ওমর ইবনুল খাত্তাবের মাধ্যমে ইসলামের শক্তি বৃদ্ধি করো। এ দোয়ার প্রভাব ওমরের উপর এমন ভাবে পড়েছে যে তিনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আপনি অবশ্যই আল্লাহর রাসূল। সাথে সাথে তিনি ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহবাসী সাহাবীগণ এবং জোরে তাকবীর ধ্বনি করলেন যে মসজিদুল হারাম পর্যন্ত সে আওয়াজ পৌঁছে গেল। ওমরের ইসলাম পরবর্তী ঘটনায় ইসলামে কবুলের পরে তিনি ইসলামের সবচেয়ে বড় দুশমন আবু জাহেল গৃহ গমন করলেন এবং তার মুখের ওপর বলে দিলেন, হে আমি তোমার কাছে এসেছি এই খবর দেওয়ার জন্য যে আমি আল্লাহ তার রাসূল মুহাম্মদের ওপর ঈমান এনেছি এবং তিনি যে শরীয়ত এনেছে আমি তা সত্য বলে জেনেছি। এ কথা শুনে আবু জাহেল সরস তাকে গালি দিয়ে বলে উঠল, আল্লাহ তোমার মন্দ করুন, তুমি যে খবর নিয়ে এসেছো তা মন্দ করুন। অতঃপর তার মুখের ওপর দরজা বন্ধ করে ভিতরে চলে গেল। এরপর ওমর গেলেন সে সময় সেরা মাউ মিডিয়া জামিল বিন মামার আল জামির কাছে। তাকে বললেন, হে আমি মুসলমান হয়ে গেছি। সে ছিল কুরাইশ বংশের সেরা ঘোষক এবং অত্যন্ত উচ্চ কণ্ঠের অধিকারী। গুরুত্বপূর্ণ কোনো সংবাদ তার মাধ্যমে সর্বত্র প্রচার করা হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এ মুখ থেকে তার ইসলাম গ্রহণের সংবাদ শোনা মাত্রই সে বেরিয়ে পড়ল আর চিৎকার করে দিয়ে সবাইকে শুনতে থাকলো, খাত্তাবের বেটা বিধর্মী হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার পিছনে ছিলেন। তিনি বললেন, সে মিথ্যা বলছে, বরং আমি মুসলমান হয়েছি।
এ কথা শোনা মাত্র চারদিক থেকে লোক জমা হয়ে গেল এবং সকলে ওমরের উপর ঝাঁপিয়ে পড়ে গণপিটুনি শুরু করলো। এই মারপিট দুপুর পর্যন্ত চলল এবং এই সময় কাফিরদের উদ্দেশ্যে ওমরে বলেন, আমি যদি আমরা সংখ্যায় 300 পুরুষ হতাম তবে দেখতাম এরপরে মক্কায় তোমায় থাকতে না আমরা থাকতাম। এই ঘটনার পর নেতারা ওমরকে হত্যা করার উদ্দেশ্যে তার বাড়ি আক্রমণ করার সিদ্ধান্ত নিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ছিলেন। এমন সময় তাদের গোত্রের সঙ্গে সন্ধিসূত্র আবদ্ধ বনু হাশম গোত্রের জনৈক নেতা আছে ইবনে ওয়াইল সাক্ষী সেখানে এসে উপস্থিত হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, হে, আমি মুসলমান হয়েছি বিধায় আপনার সম্প্রদায় আমাকে হত্যা করতে চায়। তিনি বলে উঠলেন, কখনই তা হবার নয়। বলে তিনি সোজা হয়ে গেলেন। জনতার ভিড়ের সামনে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে জটাল করছো কেন? তারা বলল, ইবনুল খাত্তাব বিধর্মী হয়ে গেছে। তিনি বললেন, যাও, সেখানে যাবার কোনো প্রয়োজন নেই। তার কথা শুনে লোকেরা ফিরে গেল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের খিদমত হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি হোক আর উপায় নেই? তিনি বললেন, হ্যাঁ, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, নিশ্চয়ই তোমার সত্যের ওপর আজ যদি তোমরা মৃত্যুবরণ করো কিংবা জীবিত থাকো। তখন ওমর বললেন, তাহলে লুকিয়ে থাকার কি প্রয়োজন? যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি, অবশ্যই আমরা প্রকাশ্য বের হব। অতঃপর রাসূলকে মাঝখানে রেখে দুই সারির মাথায় ওমর ও হামজার নেতৃত্বে মুসলমানগণ প্রকাশ্য মিছিল সহকারে মসজিদুল হারামে উপস্থিত হলেন। বনু হাশিম ও বনু মুত্তালিব গোত্রের প্রতি আবু তালিবের আহ্বান। হামজা ও ওমর রাদিয়াল্লাহু তাআলার পর পর মুসলমান হয়ে যাওয়া কুরাইশরা দারুণভাবে ক্ষিপ্ত হয়ে উঠলেন। ইতিপূর্বে তারা মুহাম্মদকে হত্যা করা তার রক্তের বিনিময়ে জনৈক উমারা বিন ওয়ালিদ নামক এক যুবককে আবু তালিবের কাছে সম্পূর্ণ করতে এসেছিল। ফলে হামজা ও ওমরের ইসলাম গ্রহণে মুসলমানদের মধ্যে আনন্দ ও সাহসের সঞ্চার হলো। দুর্দর্শী ও স্নেহশীল চাচা আবু তালিবের বুকটা ভয়ে সব সময় দুরু দুরু করতে, কখনো কোনো মুহূর্তে শয়তানের আকস্মিকভাবে মুহাম্মদকে হামলা করে মেরে ফেলে। দুর্দর্শী ও স্নেহশীল চাচা আবু তালিব সব দিক ভেবে একদিন স্কাই ও পবিত্রমায় আবদ্ধ মোনাফেকের দুই পুত্র হাশেম ও মুত্তালিব বংশধরগণ একত্রিত করলেন। অতঃপর তাদের সামনে বললেন, হে, এতদিন আমি এককভাবে ভাতিজা মুহাম্মদের তত্ত্বাবধান করেছি, কিন্তু এই চরম বার্ধক্য ও প্রচণ্ড ভৈরী পরিবেশে আমরা পক্ষ এভাবেই এককভাবে তার মুহাম্মদের নিরাপত্তা বিধান করা সম্পূর্ণপর নয়। সেখানে আমি আপনার সকল সহযোগিতা চাই। গোত্র নেতা আবু তালিবের এই আহ্বানে গোত্রীয় রক্তধারায় আকর্ষণে সবাই প্রতিবদ্ধ হলো এবং মুহাম্মদ হেফাজতের ব্যাপারে সবাই একযোগে তাকে সহযোগিতা করার আশ্বাস দিল। একমাত্র চাচা আবু লাহাব বিরোধিতা করল এবং মুহাম্মাদের বিপক্ষ দলের প্রতি সমর্থন দানের ঘোষণা দিল। বিরোধী পক্ষের পাল্টা ব্যবস্থা গ্রহণের এক মাসের কম সময়ের মধ্যে ঘটে যাওয়ার পরপর চারটি ঘটনা মুশরিক নেতাদের মধ্যে যেমন আতঙ্ক সৃষ্টি হয়, তেমনি মুহাম্মদ ও তার সাথীদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানার জন্য মরিয়া হয়ে গেছে। কারণগুলি ছিল যথাক্রমে মুহাম্মদ প্রদত্ত লোভনীয় প্রস্তাব সমূহ নাকচ হওয়া, অতঃপর উভয় দলের ধর্মীয় আচার অনুষ্ঠান দাঁড়িয়ে কিছু গ্রহণ ও কিছু বর্জনের আপোষ প্রস্তাব প্রত্যাখ্যাত করা, হামজা ইসলাম গ্রহণের সরাসরি আবু জাহেলের উপর হামলা করা, ওমরের ইসলাম গ্রহণ সরাসরি আবু জাহেলের বাড়িতে গিয়ে তার মুখের ওপর তার ইসলাম গ্রহণের সংবাদ দেওয়া, অতঃপর মুসলমানদের মিছিল করে সংবাদ ও মসজিদুল হারামে আগমন ও প্রকাশ্য ধর্মীয় বিধিবিধান সমূহ পালন শুরু করা। সবশেষে আবু তালিবের আহ্বানে সাড়া দিয়ে বনু হাশেম ও বনু মুত্তালিব মুসলিম কাফির সকলের পক্ষ হতে মুহাম্মদকে সর্বাত্মক সহযোগিতা দানের অঙ্গীকার ঘোষণা করা এবং ঘটনার প্রেক্ষিতে মুশরিক নেতৃবৃন্দ মুসাহাব প্রত্যাখ্যাত সমাবেত হয় এবং বিস্তারিত আলোচনার পর বনু হাশেম ও বনু মুত্তালিব গোত্রের বিরুদ্ধে সর্বাত্মক বয়কট সিদ্ধান্ত গ্রহণ করে। সর্বাত্মক বয়কট ৭ নং নবীর বর্ষের শুরুতে সিদ্ধান্ত মোতাবেক সকলে এই মর্মে প্রতিজ্ঞা গ্রহণ করে। এক হাশেম বনু মুত্তালিব সাথে বিয়ে শাদী বন্ধ থাকবে। ২. তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক ও যাবতীয় লেনদেন বন্ধ থাকবে। ৩. তাদের সাথে উঠা বসা, মেলামেশা, কথাবার্তা ও মুহাম্মদকে তাদের বাড়িতে যাতায়াত করবে যতদিন না তারা মুহাম্মদের হত্যার জন্য তাদের হাতে দুই হাত তুলে ধরবে। সপ্তম নবীর বর্ষে একলা মুহররমের রাতে সম্পাদিত উক্ত অঙ্গীকার পত্রটি কাবা গৃহের ভিতরে টাঙ্গিয়ে রাখা হলো। উক্ত অঙ্গীকার নামার লেখক বুগায়েজ বিন আমের বিন হাশেম এর প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেন, ফলে তার হাতটি পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। শেষভাবে আবু তালিব ৩ বছর উপরোক্ত অন্যায় চুক্তি সম্পাদনের ফলে বনু হাশেমের ও বনু মুত্তালিবের উপর গোত্র আবাল বৃদ্ধ বর্ণিত নিরাদুন কষ্টের সম্মুখীন হল। সঞ্চিত খাদ্যশস্য ফুরিয়ে গেল, তাদের অবস্থা চরমে ওঠে। ফলে তারা গাছের ছাল পাতা খেয়ে জীবন ধারণ ব্যর্থ হন।
নারী ও শিশু ক্ষুধায় তৃষ্ণায় উচ্চস্বরে ক্রন্দন করতে থাকে। তাদের বিনন্দন ধ্বনি ঘির সংকটের বাহিরে লোকেরা শুনতে পেত। ফলে কেউ কেউ অতি সংগোপনে তাদের কাছে খাদ্য পৌঁছাত। একবার হাকিম বিন হেজাম শিকার ফুফু খাদিজা রাদিয়াল্লাহু তাআলার নিকট গম পৌঁছাতে গিয়ে আবু জাহেলের হাতে ধরা পড়ে যান, কিন্তু আবুল বুখতারির হস্তক্ষেপে অবশেষে সমর্থ হন। হারামে 4 মাস ব্যতীত অবরুদ্ধ গোত্রদ্বয়ের লোকেরা বের হয়ে পড়তে পারত না। অবশ্য সেসব কাফেলা বাইরে থেকে মক্কায় আসত, তাদের কাছ থেকে প্রয়োজনীয় খাদ্যশস্য ক্রয়ের বাধা ছিল না, কিন্তু সেক্ষেত্রে মক্কায় ব্যবসায়ীরা জিনিসপত্রের এমন চড়া মূল্য নির্ধারিত করে দিয়েছিল সে তার ক্রয় করা প্রায় অসম্ভব ছিল। অন্যদিকে আবু তালিবের দুশ্চিন্তা ছিল রাসূলের জীবন নিয়ে। রাতের বেলায় সকলে শুয়ে যাওয়ার পর তিনি রাসূলকে উঠিয়ে এনে তার বিশ্বস্ত নিকটাত্মীয় সাথে বিছানা বদল করতেন, যাতে কেউ তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার সুযোগ না পায়। উক্ত কঠোর অবরোধ চলাকালীন সময়ে হজের মৌসুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহির্দেশ থেকে আগত কাফেলা সমূহের তাঁবুতে গিয়ে তাওহীদের দাওয়াত দিতেন। ওদিকে আবু লাহাব তার পিছন পিছে পিছে গিয়ে লোকেদের তার কথা না শোনার জন্য বলত। অঙ্গীকার নামা ছিন্ন বয়কটের সমাপ্তি প্রায় 3 বছর পূর্ণ হতে চলল। ইতিমধ্যে মুশরিকদের মধ্যে অসন্তুষ্ট ও বিদ্বেষ প্রকাশ্য রূপ নিল। যারা এই অন্যায় চুক্তিনামার বিরোধী ছিল তারা ক্রমে সংগঠিত হতে থাকল। বনু আমের বিন লুয়াইয়া গোত্রের হেশাম বিন আমরের উদ্যোগে জোহেব বিন আবি উমাইয়া বিন উমাইয়া ও মুতিম বিন আদি সহ 5 জন নেতৃত্ব ব্যক্তি হায়াজুন নামক স্থানে বসে সে ব্যাপারে একমত হন এবং তাদের পক্ষে জোহায়েব কাবা গৃহে তাওয়াফ শেষ প্রথম সরাসরি আবু জাহেলের মুখের উপর উক্ত চুক্তিনামা ছিঁড়ে ফেলার হুমকি দেন। সাথে সাথে বাকি 4 জন পরপর তাকে সমর্থন দেন। আবু জাহেল বলল, বুঝেছি, তোমরা রাতের বেলা অন্যত্র পরামর্শ করে এসেছো। ওই সময় আবু তালিবের কাবা চত্বরে হাজির হলেন। তিনি কুরাইশের নেতাদের উদ্দেশ্য করে বললেন, আল্লাহ তার রাসূলের তোমাদের চুক্তিনামা সম্পর্কে অবহিত করেছে। হে আল্লাহ এই অঙ্গীকার পত্রে তোমার ওপরে কিছু কীট প্রেরণ করেছেন, অতঃপর তারা এর মধ্যকার যাবতীয় অন্যায়, বয়কট ও অত্যাচারমূলক কথাগুলো খেয়ে ফেলছেন, কেবল আল্লাহর নামগুলি ব্যতীত। অতঃপর আবু তালেব নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বললেন, যদি তার কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে তোমাদের ও তার মধ্যে থেকে আমরা সরে দাঁড়াবো।
আর যদি তার কথা সত্য প্রমাণিত হয়, তাহলে তোমরা আমাদের প্রতি ভয়ঙ্কর জুলুম থেকে ফিরে যাবে। আবু তালিব এক সুন্দর প্রস্তাবে সকলে সময়ের স্বরে বলে উঠলেন, আপনি ইনসাফের কথাই বলছেন। ওদিকে আবু জাহেল ও মুতাইম এবং অন্যান্য মধ্যে বাকযুদ্ধ শেষ পর্যায়ে মুতইম বিন আদি কাবা গৃহ প্রবেশ করে অঙ্গীকার নামটি ছিঁড়ে ফেলার উদ্দেশ্যে বাহিরে নিয়ে এলেন। দেখা গেল যে সত্য সত্যই তার সব লেখাই পোকায় খেয়ে ফেলেছে, কেবলমাত্র বিস্মিকা আল্লাহুম্মা, আল্লাহ তোমার নামে শুরু করেছি বাক্যটি এবং অন্য স্থানে আল্লাহর নামগুলি ব্যতীত। এভাবে আবু তালিবের মধ্যে প্রেরিত রাসূল প্রাপ্ত ওহীর সংবাদ সত্য ও পরিণত হলো। কুরাইশের নেতৃত্ব অবাক বিস্ময় তা অবলোকন করল। অতঃপর অঙ্গীকার নামটি মুতাইম সর্বক্ষমে ছিঁড়ে ফেললেন এবং এভাবে যথারীতি বয়কট অবসান ঘটল। ঠিক 3 বছরের মাথায় দশম নবীর বর্ষে মুহররমের মাস।